হাই আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভগবানের অশেষ কৃপায় তোমরা যে যেখানে থাকো অনেক ভালো আছো। তো এখানে আমি এসেছিলাম কোথায় বলো তো? এটা ছিল ক্রিসমাসের দিন। আমি আর দিদিভাই চলে এসেছিলাম ভিডিও শ্যুট করতে, মানে আমরা তো কমেডি ভিডিও করি জানোই, সেই জন্য। তো দিদিভাই বলল এখানে ভিডিওটা করবে, তো এখানে এসে ভিডিওটা করলাম। তো দুজন ছিলাম, ভালো করে করতে পারিনি, যাই হোক। তো এটা হচ্ছে উল্লেখযোগ্য স্থান বানগড়। তোমরা অনেকেই শুনেছো বানগড়ের নামটা আশা করছি, আর আমাদের আশেপাশে যারা আছো তারা তো চেনোই বানগড়, ঠিক আছে। তো যারা যারা আসোনি চলে আসবে, বানগড়টা খুব সুন্দর, মানে সেই রকম দেখার কিছু নেই, কিন্তু পরিবেশটা বেশ ভালো লাগে। এখানে আশেপাশে কিছু নেই, পুরোটা ফাঁকা। এদিকে কিছু ইটের প্রাচীর দেওয়া আছে, মানে পুরনো জিনিস বলতে সব কিছু নষ্ট করে দিয়েছে, শুধু এই ইটের প্রাচীরগুলোই আছে দেখো। এরপর ওখান থেকে বেরিয়ে এলাম। ওদিকে উঁচু ঢিপ ছিল, ঢিপের মধ্যে কিন্তু অনেক লোকজন ছিল, সেটা তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, বেরিয়ে চলে এলাম কোথায় বলো তো? আমরা যাচ্ছিলাম চার্চে। তো চার্চে যাওয়ার পথে দেখো, চার্চের কিছুটা আগেই কিন্তু এইখানে দেখো, যেখানে বানগড়, বানগড়ের কলা গাছগুলো যেখানে আছে, ওটা তো ছিল রাজার বাড়ি বানগড়। আর যেখানে বিয়ে হচ্ছিল সেখানে কলা গাছগুলো কিন্তু এখনও আছে। মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো। তো এখানে কিন্তু খুব সুন্দর বানিয়েছে দেখো, সবাই ছবি তুলছে, তো আমিও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এইদিকে দেখো বানিয়েছে সান্টা, সান্টা ক্লজের সাথে কিন্তু সবাই ছবি তুলছিল, সেলফি নিচ্ছিল, তো আমিও নিয়েছি। এবার দেখো আমি একটু ভিডিও করে নিলাম। তো কলা গাছগুলো পাথরের মোটা মোটা, তোমরা দেখলে বুঝতে পারবে। ওই দেখো কলা গাছ, চারপাশে চারটি, দেখো এখানে একটা দুটা চারটে আর কি, তিনটে চারটে, তো চারটে কলা গাছ দেওয়া আছে। তো এগুলো কিন্তু পাথরের থাম্বিগুলো যেমন হয় না, তো থাম্বির মতো দেখা যায়। তো দেখো অনেকেই ধরার চেষ্টা করছে, এটা নাকি সহজে ধরা যায় না, যারা ধরতে পারে তারা নাকি অনেক পুণ্য করেছে, তাদের নাকি পাপ অনেক কম, তাই সবাই ধরতে পারে না। অনেকে অনেক ছোট হয়ে ধরতে পারে, আবার অনেকে অনেক বড় হয়ে ধরতে পারে না। তোমরা যারা যারা আসোনি আসবে, একবার ট্রাই করে যাবে। এটা আমি সত্য মিথ্যা জানি না, কিন্তু সবাই এটা বলে। এরপর চলে এলাম চার্চের কাছাকাছি। দেখো মানে চার্চে চলে এসেছি, চার্চে প্রবেশ করার পথেই ছিল এই সুন্দর একটি জায়গা। দেখো কি সুন্দর করে বানিয়ে রেখেছে। তো সবাই এখানে সেলফি তুলছে, ছবি তুলছে, আমিও একটু ক্যামেরাবন্দি করে নিলাম যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর আমার ভিডিওটা কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, কেমন? তোমাদের একটা কমেন্ট কিন্তু ভিডিও করার উৎসাহটাকে আরও অনেক বাড়িয়ে দেয়, কেননা একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট লাগে, যারা ভিডিও করো তারা কিন্তু জানো। এরপর দেখো চার্চের আসার সময় দেখো ওইখানে কিছু দেখলেই অনেক কিছু বানানো ছিল। এরপর এটা হচ্ছে চার্চ। আমি কিন্তু ভেতরে যাইনি, বাইরে থেকে একটু শুধু ক্যামেরা নিয়ে নিলাম, কেননা আমি যাব না। তো এরপরে চলে যাচ্ছি কোথা বলো তো, আমি জানি না এবার এখানে মেলা হচ্ছে। তো দিদিভাই বলছে মেলায় যাচ্ছি মেলায় যাচ্ছি বলেছিল, কিন্তু আমি বুঝতে পারি না। আমি ভেবেছি শুধু এরকমই কিছু চার্চের জিনিসপত্র দেখার জন্য, কিন্তু না, পেছন দিকটায় দেখলাম ভালো মেলা। এই যে দেখো অনেক বাদাম এখানে, কে কে খাবে চলে এসো। দুঃখের বিষয় কি বলো তো, আমরা মেলাতে গিয়ে কিছুই খেতে পারিনি, গাড়ির ডিক্কিতে টাকা রেখে এখানে এসেছিলাম, তো ঘুরে চলে এসেছি।